বৃষ্টিতে বিপর্যস্ত মহানগরী, ক্ষতির মুখে মঙ্গলাহাটের ব্যবসায়ীরা। পুজোর আগে শেষ মঙ্গলবার বিক্রি না হয় মন খারাপ তাদের।
টানা বৃষ্টিতে বিপর্যস্ত মহানগরী। দুর্গাপুজোর আগে শেষ মঙ্গলবার মঙ্গলাহাটের বেচাকেনা জমল না। ক্ষতির মুখে প্রায় ১.৫ লক্ষ ছোট বড় ব্যবসায়ী। সোমবার রাত থেকে এক টানা বৃষ্টি শহরে, জলমগ্ন পরিস্থিতিতে বিপর্যস্ত জনজীবন। উত্তর দক্ষিণ থেকে মধ্য কলকাতা, চিত্র সর্বত্র এক। দুর্গাপুজোর আগে শেষ মঙ্গলবার হাটের দিনে প্রবল বৃষ্টির কারণে জমল না হাট। ব্যবসায়ীরা বলেন, সারা বছর কার্যত পুজোর বিক্রি বাটার দিকে তাকিয়ে থাকেন তারা, কিন্তু সোমবার রাত থেকে প্রবল বর্ষণের জেরে হাটের ব্যবসা মার খেয়েছে। রকমারি জামা কাপড়, শাড়ি থেকে পাঞ্জাবি, ছেলে মেয়েদের সব ধরনের পোশাকের পসরা নিয়ে হাজির হন ব্যবসায়ীরা। কিন্তু এদিন সাজিয়ে বসলেও খদ্দের না আসায় বেচা কেনা হয়নি। মন খারাপ সকলের। এদিন হাটের চিত্রটা অন্যান্য দিনের থেকে একেবারেই আলাদা ছিল। পুজোর আগে শেষ হাট, উত্তেজনা ছিল একেবারেই আলাদা। কিন্তু যেটা দেখা গেল, বেশিরভাগ জামাকাপড়ই বৃষ্টিতে ভিজে গেছে, অথবা জামাকাপড় প্লাস্টিকের সিট চাপা দিয়ে কিংবা বস্তাবন্দি অবস্থায় রেখে দিয়েছেন ব্যবসায়ীরা। এদিন হাটে গিয়ে আমাদের প্রতিনিধি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলেন। ব্যবসায়ীরা জানিয়েছেন, পুজোর আগে শেষ হাটবারে প্রতি বছর ভালো বিক্রি হয়, কিন্তু গতকাল রাত্রি থেকে প্রবল বর্ষণের কারণে রাস্তায় জল দাঁড়িয়ে গেছে। ফলে খদ্দেররা হাটে এসে ফিরে যেতে বাধ্য হন। এর ফলে তারা আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছেন। কিভাবে এই ক্ষতি সামলে আবার ঘুরে দাঁড়াবেন তারা, তা বুঝতে পারছেন না। এই বিষয়ে এক ব্যবসায়ী হাসান আলী বলেন, অন্যান্য বছর এই দিনে আমরা ভালোই ব্যবসা করি, তবে এদিন বৃষ্টির কারণে কোনো খরিদ্দার আসেনি, ফলে আমাদের কোনো ব্যবসাই হয়নি।
10:45 থেকে একটানা বৃষ্টি চলছে, এখন অবধি বৃষ্টি চলছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন এখন দাঁড়িয়ে রয়েছেন, হাঁটুর উপরে অবধি জল ছিল। প্রত্যেকটা গাড়ি এসছে এবং সেভাবেই মাল রিটার্ন গেছে। তার সাথে যত কাস্টমার এসছে কেউ মাল কিনতে পারেনি। আমাদের আজকে বিভৎস পরিমাণ ক্ষতি হয়েছে, যে ক্ষতির সীমানা নেই। প্রত্যেকটা গাড়ি এই মুহূর্তে, প্রত্যেকটা মাল কাস্টমার যা এসছে সব ভিজে একাকার অবস্থা হয়ে গেছে।
এক মিনিট, ফোন রিং ব্যাক করছি, ইন্টারভিউ করছি, এক মিনিট।
পুরো টোটাল এই হাটের অবস্থা আপনি এক ঝলক তাকালে বুঝতে পারবেন। এ মাথা থেকে ও মাথা অবধি আজকের মঙ্গলার হাট, পুজোর শেষ হাট একদম নষ্ট হয়ে গেছে এবং বিভৎস পরিমাণ ক্ষতি হয়েছে, মাল ভিজেছে এবং কাস্টমার কোনো রকম মাল কিনতে পারে, যারা এসছে তারা আবার খালি হাতে ব্যাক করেছে।
আর জিনিস ভিজে গেছে তো?
প্রচুর পরিমাণে মালপত্র ভিজেছে, আমাদেরও মাল ভিজেছে। আমরা পরে নিরুপায় হয়ে চলেছি, অল্প কিছু দোকান লাগিয়েছি, কিন্তু কাস্টমার দাঁড়াতে পারেনি, মাল কি করে বেচবে?
এই প্লাস্টিকে কি বৃষ্টি মানা আটকানো যাচ্ছে?
প্লাস্টিকে বৃষ্টি মারার মতন বৃষ্টি পড়েনি তো, একটানা ননস্টপ 6 ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে। একটু জল কমেছে এখন, কিন্তু অবস্থা খুব খারাপ।
আচ্ছা, কিন্তু খদ্দের এসে ফিরে গেছে।
সবাই কাস্টমার এসে ফিরে গেছে।
এই বিষয়ে আরও এক ব্যবসায়ী গোবিন্দবাবু বলেন, পুজোর আগে এটা ছিল শেষ হাট, অনেক আশা ছিল, কিন্তু বৃষ্টির কারণে খদ্দের আসতে পারেনি। রাস্তায় হাঁটু পর্যন্ত জল, ফলে যারা এসেছে তারাও ফিরে গেছে। বৃষ্টির কারণে জামাকাপড় ভিজে গেছে, ফলে ব্যবসায় ক্ষতি হয়েছে।
আজকে বৃষ্টির জন্য বাজার খুব মন্দা, রাস্তায় হাঁটু জল, জল জমেছিল, তার জন্য মালেরও ক্ষতি, ব্যবসার ক্ষতি, সব দিকেই ক্ষতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে খদ্দেরটা এসেছিল?
খদ্দের এসেছিল, খদ্দের চলেও গেছে। এখন এইবার তো সেই বাজার তো নেই যে ভিজে পুড়ে মাল কিনবে লোক, খুচরো দোকানদারের বেচা কিনা নেই।
আচ্ছা
আর আমাদের তো রাস্তার ব্যাপার তো বোঝেনি, দোকানদারের বেচা কিনা হলে তবে আমাদের বেচা কিনা।
আচ্ছা, আর জিনিস কি ভিজে গেছে?
হ্যাঁ, কোথায় পোড়া লাগে জল দিয়েছে, এখানে তো কিছু করার তো নেই, মাল ভিজেছে।
ভিজে গেছে
হাটে আসা এক খরিদ্দার পাপিয়া বলেন, অনেক আশা নিয়ে হাটে এসেছিলাম, কিন্তু এই বৃষ্টির কারণে কিছুই কিনতে পারলাম না।
মনের মতন করতে পারলাম না।
কেন
অনেক কিছু আশা নিয়ে এসেছিলাম, কিন্তু এই বৃষ্টির ওয়েদারের জন্য কিছুই হলো না।
কিনতে পারলেন না?
না,
প্রিয়জনদের দেবেন তো জিনিসপত্র?
অবশ্যই মার্কেটে চালু করেছি মানে অনেক কিছু নিয়ে যাব, বিক্রি বাটা করবো যাতে সকলেরই প্রফিট হয়, কিন্তু সে জায়গায় আমরা অনেক কিছু করতে পারলাম না।
মনের মতো হলো না, তা লোকসান হলো তো?
না, মনের মতন হলো না। হ্যাঁ, লোকসান তো হলো অবশ্যই।
আচ্ছা,
আর এই বৃষ্টির জন্য যেগুলো স্টক করে রেখেছিলাম সেগুলোও বিক্রি করা যাচ্ছে না। আর এখানে তো মাল করতে এসে দোকানদার তো বৃষ্টির জন্য কিছু বেরও করছে না, অনেক কিছু।
দোকানদারেরাও জামাকাপড় দেখাতে পারলেন না, এই বৃষ্টির কারণে সব ভিজে যাচ্ছে। এই বৃষ্টিতে সকলেরই অনেক ক্ষতি হলো।
বৃষ্টিতে 7টা থেকে দোকান লেগেছে, আর এই 2 ঘন্টা হলো।
তারপর কেনাকাটা?
কেনাকাটা তো কেউ আসেনি
আচ্ছা, কেউ আসেনি বৃষ্টির জন্য নাকি?
বৃষ্টি,
প্রত্যেক বছর তো পুজোর আগে শেষ মঙ্গলবারটা তোমরা ভালো ব্যবসা করো, এবারে
এবারে করিনি।
বৃষ্টির জন্য তো মাল দেখাতে পারছে না।
হ্যাঁ,
হ্যাঁ, তার মধ্যেই অল্প অল্প করে নেওয়া হলো আর কি।
মনের মতো কেনাকাটা হলো?
না না না, সম্ভব নয়, কারণ বৃষ্টির জন্য এই ওয়েদার এমন হয়ে গেছে, কোনো মতেই সম্ভব হয়নি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সব মাল ভিজে যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আর কাস্টমার তো বেচা কেনা বৃষ্টির আগে ভালো হচ্ছিলো আমাদের দোকানে, কিন্তু এখন তো কম।
হ্যাঁ, ও
হ্যাঁ, আর 4 দিন বাকি আছে।
ওই যে শেষ হাট তো, ব্যবসা ক্ষতি হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ক্ষতি হয়ে গেল।
Bureau report, news no man's land, Kolkata.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।